পৃথিবীর একটিমাত্র দেশ যদি থাকে ওষুধের উৎপাদনের, যাদের লোকাল যে ডিম্যান্ড, যে চাহিদা, সেই চাহিদা পূরণের ক্ষেত্রে বাংলাদেশ এক নম্বর, ইভেন not আমেরিকাও।
স্বাস্থ্য সুরক্ষার দিক থেকে বায়োফার্মা, অর্থাৎ একেবারেই হাসপাতালে চলে যাওয়ার আগের পর্যায় থেকে আমরা কোন জায়গাটায় আছি, আপনি যদি একটু বলতেন।
যে আমরা বঙ্গবন্ধুর বাংলাদেশ এই সময় 1971-এর পরের থেকে যদি আজকের কথা ভাবি, তাহলে বায়োফার্মাসিউটিক্যালসের যে উদ্ভাবন রয়েছে, আমরা যদি টপ 10টি ফার্মাসিউটিক্যাল প্রোডাক্টের কথা ভাবি, সেখানে দেখা যাচ্ছে 7টি হচ্ছে বায়োটেক প্রোডাক্ট। আর 3টে হচ্ছে সিনথেসাইজড প্রোডাক্ট। সময়ের সাথে সাথে আমাদের আজকের জগতে যে ডিজিজ স্পেসিফিক ড্রাগ তৈরির বা উদ্ভাবনের সময় চলে এসছে এবং বহির্বিশ্ব, উন্নত বিশ্ব সেই কাজই করছে। সত্যি কথা বলতে সেই জায়গায় আমরা অনেক পিছিয়ে আছি। আমাদের অর্জন আছে, অর্জন আমার কমতি নেই। কেননা আমি যদি বলি যে পৃথিবীর একটিমাত্র দেশ যদি থাকে ওষুধের উৎপাদনের, যাদের লোকাল যে ডিম্যান্ড, যে চাহিদা, সেই চাহিদা পূরণের ক্ষেত্রে বাংলাদেশ এক নম্বর, ইভেন not আমেরিকাও।
তাই নাকি?
ইয়েস, কেননা আমার যে লোকাল যে ডিম্যান্ড আছে তার 95% আমার ফার্মাসিউটিক্যাল কোম্পানি আমার মানুষ জনগণকে দিতে পারে, আর পৃথিবীর আর কোনো দেশ নেই। এটি আমার বড় অর্জন।